আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আর একটা কিন্তু আমরা নতুন একটা সাইট শেষ করলাম। পাবনা জেলা আটঘরিয়া থানা, সৌদি প্রবাসী নয়ন ভাইয়ের পাশে আমরা কাজ করেছি। আসলে এরকম সিঁড়ি রেলিং কাজ করতে কত টাকা খরচ হয়, তো আপনারা কোন মালটা ব্যবহার করলে সবচেয়ে বেটার হবে এবং অনেক দিন লাস্টিং করবে, আর এক নম্বর স্টিল পেতে চাইলে আপনারা কোন কোম্পানির মালটা ব্যবহার করবেন সেটা কিন্তু বলবো। অবশ্যই কিন্তু আপনারা থিকনেসে ওয়ান পয়েন্ট ফাইভ এমএমটা ব্যবহার করলে কিন্তু সর্বোচ্চ বেটার হবে এবং আপনাদের অনেক দিন সিঁড়িটা লাস্টিং করবে, সহজে নষ্ট হবে না। এবং বাংলাদেশের number one brand steel tech কোম্পানির মালটা ব্যবহার করবেন, কারণ মালের কোয়ালিটির দিক দিয়ে এবং টেম্পারের দিক দিয়ে এবং থিকনেস দিয়ে কিন্তু বেস্ট কোয়ালিটি আছে মালটা। আমরা কিন্তু টপে ব্যবহার করছি দুই ইঞ্চি পাইপ, থিকনেস যার ওয়ান পয়েন্ট ফাইভ এমএম, এবং আমরা খুঁটি হিসেবে ব্যবহার করছি আর দেড় দেড় পাইপ, থিকনেসে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এবং থ্রি ফোর ব্যবহারে চারটা টানা ব্যবহার করছি তার থিকনেসে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। আমরা সম্পূর্ণ কাজটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এমএমতে কাজ করছি এবং দুই ধাপ পরপর খুঁটি ব্যবহার করছি। কাজের স্কোয়ার ফিট নিয়েছি চারশো বিশটা পার স্কোয়ার ফিট। সিঁড়িটার হাইট আছে তিন ফিট, লেন্থ আছে পঁচিশ ফিট, ইন টোটাল কিন্তু পঁচাত্তর স্কোয়ার ফিট। আর আপনার অল কমপ্লিট কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকা। চাইলে এরকম সিঁড়ি আপনারা বানিয়ে নিতে পারেন, হয়তো যদি পছন্দ হয় আমাদের কাজটা পছন্দ হলে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আমরা অনলাইনের মাধ্যমে কিন্তু চৌষট্টি জেলায় কাজ করে থাকি। কাজের আগে একটি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে না। আর প্রিয় দেশবাসী, আমরা একটা তো বলে রাখি যে আপনারা বেস্ট কোয়ালিটি মালটা নিয়ে কাজ করার চেষ্টা করবেন, কিন্তু অনেকদিন লাস্টিং করবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।